দু হাজার চব্বিশ সালের সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি আমাদের স্টাডি উইথ জেডি ইউটিউব চ্যানেলে। এর আগের ভিডিওতে আমরা এইট মার্কসের এর আগের ভিডিওতে আমরা এইট মার্কসের সাজেশন তোমাদের দিয়েছিলাম। হুম তো সেখান থেকে যারা ভিডিওগুলি দেখোনি, আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা সেই ভিডিওটি দেখে নেবে, কারণ সেখানে আট মার্কসে যে চারটি বা পাঁচটি প্রশ্ন দিয়েছি সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমরা কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবে। কাজেই এইখানে যে প্রশ্নগুলি আছে সেগুলো হচ্ছে শুধুমাত্র টু মার্কস এবং ফোর মার্কসের প্রশ্নপত্র প্রশ্ন, এবং এখান থেকেও তোমরা ধরে নিতে পারো হান্ড্রেড পার্সেন্ট বেশিরভাগ প্রশ্নই তোমরা শিওর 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 একদম কিন্তু কমন পেয়ে যাবে। গ্যারান্টি সহকারে আমি বলছি তোমরা কিন্তু শিওর কমন পাবে, একটু বিশ্বাস রেখে যাও, ঠিক আছে? তো তোমরা ইতিপূর্বে জানো যে গত বছর যেভাবে মাধ্যমিক পরীক্ষার ইতিহাসের প্রশ্নপত্র করা হচ্ছিল তাতে প্রশ্ন কিন্তু কিছুটা ঘুরিয়ে পেঁচিয়ে করা হচ্ছিল। একইভাবে তোমাদের এবারও হয়তো কিছুটা ঘুরিয়ে পেঁচিয়ে করা হতে পারে, তবে তোমরা ভয় পাবে না। তোমাদের এই কোশ্চেনগুলির ভেতরেই কিন্তু সমস্ত কোশ্চেন আসবে, তোমাদেরকে একটু মাথা ঠান্ডা করে বিষয়টিকে ভেবে চিন্তে তোমাদেরকে করতে হবে। এইখানে যে প্রশ্নগুলি তুলে ধরেছি সেখানে কিন্তু টু মার্কসের এবং ফোর মার্কসের মিলিয়ে মিশিয়ে আছে। আমি তোমাদের প্রশ্নগুলি একটু বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। কিছু কিছু প্রশ্ন রিপিটও আছে, কীভাবে প্রশ্নগুলি আসতে পারে সেটাও আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। কাজে ভিডিওটি তোমরা একটু সময় নষ্ট করে মনোযোগ সহকারে একটু দেখে নাও, তাহলে হয়তো তোমাদের অনেক অনেক উপকারে লাগতে পারে। তো প্রথম প্রশ্ন দেখো কি আছে, উডের ডেসপ্যাচ কি, একে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ম্যাগনা কার্টা কেন বলে? দ্বিতীয় প্রশ্ন, ছোটনাগপুরের প্রজাস্বত্ব আইন কেন তৈরি হয়েছিল? এটা কিন্তু টু মার্কসের প্রশ্ন। তারপর দেখো তিনের স্থানীয় ইতিহাস বলতে কী বোঝো অথবা আঞ্চলিক ইতিহাসের গুরুত্ব কী, এগুলো কিন্তু সব টু মার্কসের প্রশ্ন। চার নম্বর প্রশ্ন, কেন ভারতীয় অরণ্য আইন তৈরি হয়েছিল? হুম পরবর্তী প্রশ্ন, ওয়াহাবি আন্দোলন সম্পর্কে একটি টিকা লেখো। স্কুল বুক সোসাইটি ও স্কুল সোসাইটি বলতে কী বোঝো? এখানে শুধুমাত্র তোমরা স্কুল বুক সোসাইটিটা করবে, স্কুল সোসাইটিটা করার প্রয়োজন নেই। সমাজ সংস্কারে নব্যবঙ্গ গোষ্ঠীর উদ্যোগ আলোচনা করো, অবশ্যই করে যাবে। শ্রীকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ, লেখায় ও রেখায় ভারতের জাতীয়তাবাদের বিকাশ, এই প্রশ্নটি আমি এইট মার্কসে দিয়েছি, তোমরা ফোর মার্কসের জন্য করবে। আসলে এইট মার্কসে যদি তোমরা করে নাও তাহলে ফোর মার্কসের ক্ষেত্রে তোমাদের কোনো রকম প্রবলেম হবে না, তোমরা দু একটা পয়েন্ট কমিয়ে ছোট করে নিজের মতো করে লিখতে পারবে। মহাবীরের প্রকৃতি আলোচনা করো, এটাও আমি এইট মার্কসে দিয়েছিলাম, প্রশ্ন আবার রিপিটেড আছে। বাংলায় ছাপাখানার বিকাশের ধারা, এটাও আমি দিয়েছিলাম। নীল বিদ্রোহ, অবশ্যই কারণ, ফলাফল এবং গুরুত্ব তোমরা করে রাখবে, এবছর এটা আসার সম্ভাবনা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট। সশস্ত্র বিপ্লব আন্দোলনের নারীদের ভূমিকা, এটা দিয়েছিলাম। নমশূদ্র আন্দোলন চার নম্বরের জন্য করবে। রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের চিন্তা ও ভাবনা, দলিত আন্দোলন সম্পর্কে গান্ধী আম্বেদকরের যে বিতর্ক ছিল সেটি তোমাদের আসতে পারে।
উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারতের ভারত সরকারের উদ্যোগ, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন, এটা টু মার্কসের প্রশ্ন। বঙ্গভঙ্গ আন্দোলনের শ্রমিক শ্রেণী অথবা ছাত্র শ্রেণীর ভূমিকা, জুনাগড় কীভাবে ভারতভুক্ত হয়েছিল, চার নম্বরের প্রশ্ন। একা আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা, এটা হচ্ছে চার নম্বর প্রশ্ন। চুয়াড় বিদ্রোহের গুরুত্ব, এটাও চার নম্বরের প্রশ্ন। কার্লাইল সার্কুলার, এটা হচ্ছে দু নম্বরের প্রশ্ন। কংগ্রেস সমাজতন্ত্রী দলের কার্যকলাপ, এটা চার নম্বরের প্রশ্ন, যদিও এটা আসার সম্ভাবনা কম। হিন্দু মেলার উদ্দেশ্য, এটাও আসার সম্ভাবনা কিন্তু কম। এর পরবর্তী প্রশ্ন দেখো, ভারতসভার কার্যাবলী, এটাও চার নম্বরের প্রশ্ন। লেখায় ও রেখায় কীভাবে জাতীয়তাবাদী স্ফুরণ ঘটেছিল আলোচনা করো, এটা আমি অলরেডি একবার দিয়েছি। জাতীয়তাবাদের বিকাশে আনন্দমঠ উপন্যাসের অবদান কী ছিল, খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। ভারত মাতের চিত্রটি গুরুত্ব খুবই ইম্পর্টেন্ট চার নম্বরের জন্য। ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক, এটাও চার নম্বরের জন্য ইম্পর্টেন্ট। তারপরে যে প্রশ্নটি রয়েছে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ও U N Roy and Sons Bangla মুদ্রণ শিল্পের জগতে কীভাবে বিপ্লব সাধন করেছিল তা লেখো, খুব খুব ইম্পর্টেন্ট। শিক্ষার বিস্তারে বসু বিজ্ঞান মন্দিরের গুরুত্ব খুবই ইম্পর্টেন্ট চার নম্বরের জন্য। জাতীয় শিক্ষা পরিষদ টু মার্কসের জন্য একটু করে রাখবে। রবীন্দ্রনাথ ঠাকুর কীভাবে ঔপনিবেশিক শিক্ষাধারার সমালোচনা করেছেন তার পরিচিত আসার সম্ভাবনা একটু হলেও কম আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের ভাবনা পরিচয়, এই প্রশ্নটা রিপিটেড আছে, একটু আগেই বলে এলাম, সেই প্রশ্নটাই করলেই তোমাদের এটা হয়ে যায়। মানুষ ও প্রকৃতির সমন্বয় হিসাবে রবীন্দ্রনাথের শিক্ষাধারার যে আদর্শ, অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে রবীন্দ্রনাথের এই যে পাঠটি রয়েছে তোমাদের কিন্তু আসার সম্ভাবনা একটু হলেও রয়েছে, কাজে তোমরা সেই পাঠটি একটু হলেও পড়ে যাও। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণী যোগদান করেননি কেন, একদমই প্রশ্নটা করবে না। হুম তারপরে হচ্ছে টিকা লেখো, একা আন্দোলন অলরেডি একবার দিয়েছি। টিকা লেখো, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অবশ্যই করবে। আইন অমান্য আন্দোলন পূর্বে কৃষক আন্দোলনের পরিচয় দাও, অবশ্যই করবে। বঙ্গভঙ্গ আন্দোলন পর্বে শ্রমিক আন্দোলনের পরিচয় দাও, করার খুব একটা প্রয়োজন নেই। ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি, এটা করার দরকার নেই। মানবেন্দ্র রায় কীভাবে বামপন্থী ভাবধারাকে জনপ্রিয় করে তোলেন, দরকার নেই। তেভাগা আন্দোলন করে যাবে অবশ্যই। দীপালি সংঘ অসহযোগ আন্দোলন পর্বে নারী আন্দোলনের পরিচয় অবশ্যই করে যাবে। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে প্রীতিলতা ওয়াদ্দেদারের ভূমিকা, অ্যান্টি সার্কুলার সোসাইটি অবশ্যই করে যাও। সশস্ত্র বিপ্লবী ছাত্র সমাজের ভূমিকা অবশ্যই করে যাও। বেঙ্গল ভলেন্টিয়ার্স টু মার্কসের জন্য করে যাবে। বিনয় বাদল দীনেশ কেন স্মরণীয়, এটা টু মার্কস বা ফোর মার্কসের জন্য করে যাও। তোমাদের মোট টোটাল আমি ষাটটা প্রশ্ন রেখেছি, টোটাল ষাটটা, ঠিক আছে, অর্থাৎ টু মার্কস ফোর মার্কস মিলে ষাটটা কোশ্চেন রেখেছি। এই ষাটটা থেকে তোমরা একদম ধরে নিতে পারো hundred percent to hundred percent common পেয়ে যাবে। এক দুটো হলে যদি কপালে তোমাদের ভাগ্যে না থাকে তাহলে হয়তো পেতে পারো না, কিন্তু বেশিরভাগ তোমাদের প্রশ্ন কোশ্চেনের যেগুলি কোশ্চেন থাকবে তোমরা বেশিরভাগটাই কিন্তু পেয়ে যাবে। হুম রশিদ আলী দিবস, নমশূদ্র আন্দোলনের বৈশিষ্ট্য, কাশ্মীর, এই যে লাস্ট চ্যাপ্টার থেকে, এই যে তোমরা দেখতে পাচ্ছ লাস্ট চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলির মধ্যেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিওর দিয়ে বলতে পারি তোমাদের আসবে। কি প্রশ্ন? কাশ্মীর কীভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়, হায়দ্রাবাদ কীভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়, জুনাগড় কীভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়, এই তিনটির মধ্যে একটি প্রশ্ন ধরে নেওয়া আসবে। এবং তারপর উদ্বাস্তু সমস্যার সমাধানের ক্ষেত্রে নেহেরুর দুই বিপরীতধর্মী মনোভাব, আত্মজীবনী স্মৃতি কোথায়, এই প্রশ্নটি করার প্রয়োজন নেই। টিকা লেখো নেহরু লিয়াকত লিয়াকত চুক্তি। এই যে চার পাঁচটি লাস্ট চ্যাপ্টার থেকে বললাম, সেই চার পাঁচটি থেকে অবশ্যই কিন্তু একটা প্রশ্ন তোমাদের আসতে চলেছে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের টু মার্কস এবং ফোর মার্কসের প্রশ্ন। যদিও বলে রাখি এমনটা কিন্তু নয় যে এই সাজেশন থেকে সমস্ত কিছু চলে আসবে, তবে আমি তোমাদের জানিয়ে রাখছি বেশিরভাগটাই কিন্তু তোমাদের প্রশ্নপত্র থেকে এখান থেকে চলে আসবে। তবে তাহলেও তোমরা যেগুলি গৃহশিক্ষক বা স্কুল শিক্ষক যে প্রশ্নকে সাজেশন হিসাবে তোমাদের ইম্পর্টেন্ট বলেছেন সেইগুলিকে কিন্তু অবশ্যই একবার হলেও তোমরা রিভিশন করে যেও, একবার হলেও দেখে যেও। কাজেই কারণ মাধ্যমিক পরীক্ষা একবার চলে গেলে দ্বিতীয়বার ফিরে আসে না, কাজেই তোমরা একটু মনোযোগ সহকারে, একটু ধীরে সুস্থে, একটু মাথা ঠান্ডা করে যতটা তোমরা পারবে তোমরা অবশ্যই করে যাও। এই প্রশ্নগুলি এবছরের জন্য গুরুত্বপূর্ণ, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা অবশ্যই এগুলো একটু করে নেবে। যদি সময় থাকে অবশ্যই আরও যে এক্সট্রা কোশ্চেন ইম্পর্ট্যান্ট দেওয়া ছিল তোমাদের সেগুলোকে একবার হলেও রিভিশন করে যেও। তো তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং পরবর্তী ভিডিওতে আমরা কি তোমাদের যে ম্যাপ পয়েন্টিং, সেই ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশন তোমাদের দিয়ে দেবো এবং পাঁচ ছয়টি দেবো, সেখান থেকে শিওর বলে দেবো তোমাদের তিনটি আসবে। আজকে ভিডিও এখানে রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ জানাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।